चांद का दाग काले बादलों की बाहों में बसा, तारे भी है मुझसे खफा, पलकों में मेरी बूंद सा गुमसुम था इश्क बड़ा, आज चला आज खिला आज उड़ा।
সংগীতশিল্পী অন্বেষা দত্তগুপ্ত এই প্রথম অভিনয়। তার অভিনীত ছবির নাম হামসাজ the musical. নাম শুনে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এই ছবিতে সঙ্গীতের একটি বড় ভূমিকা আছে। হ্যাঁ, একেবারেই তাই। এই হিন্দি ভাষার ছবিতে রয়েছে এগারোটি গান। বায়োসিনে প্রযোজিত এবং সৌমজিৎ গাঙ্গুলি পরিচালিত এই ছবির মিউজিক এবং ট্রেলার মুক্তি পেল সম্প্রতি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্বেষার সঙ্গীতগুরু জয়ন্ত সরকার, পণ্ডিত তন্ময় বোস, মনোময় ভট্টাচার্য, দেবাশিস কুমার, দেবলীনা কুমার, সঙ্গীতশিল্পী শ্রীকান্ত আচার্য, দেবজ্যোতি মিশ্র, জয় সরকার এবং ছবির গোটা টিম।
ना कोई पता।
হামসাজ the musical নামটা শুনেই বোঝা যাচ্ছে যে মিউজিক এখানে একটা বড় ভূমিকা রাখছে। তো এই ছবির বিশেষত্ব কি, এই বিষয়ে আমি এখন কথা বলে নিচ্ছি হামসাজ ছবির পরিচালক সৌমজিৎ গাঙ্গুলির সাথে। সরাসরি তার মুখ থেকেই জেনে নেব এই ছবি সম্পর্কে তিনি কি বলছেন, কোথায় গিয়ে ছবিটা আর পাঁচটা ছবির থেকে আলাদা সেটাও জেনে নেব।
হামসাজ the musical, এটা তো বোঝাই যাচ্ছে এটা একটা মিউজিক্যাল ছবি। এতে এগারোখানা গান আছে। গানগুলো খুব মিষ্টি গান এবং খুব ভালো হয়েছে, মানে আমার তো দুর্দান্ত লেগেছে এবং যারা শুনছে সবারই ভালো লাগছে। আর এটা একটা তিন বন্ধুর গল্প আর তার সাথে একটা মিষ্টি প্রেমের গল্প। এইটুকু বলতে পারি, ছবিটা দেখলে আপনাদের খুব রিফ্রেশ লাগবে এবং ছবিটা দেখে বেরোলে মনে হবে যে একটা নিজের জীবনটা মনে হচ্ছে রিচার্জ হয়ে গেল। রিফ্রেশড এবং রিচার্জ দুটো হয়ে বেরোবেন ছবিটা দেখে, এইটুকু বলতে পারি। বাকি আমরা পরীক্ষা দিয়েছি, এবার আপনারা দেখুন আপনাদের কেমন লাগছে এটা বলবেন, এবং সাথে আপনাদের ভালো লাগলে আমাদের সেটাই সব থেকে বেশি পাওয়া হবে।
Ladies and gentlemen, presenting Humsaaz. Wow, this is fantastic. Fantastic this is.
Or plus point হলো ওই চার বছর বয়সে ওকে যেমন দেখেছিলাম, আজকেও ঠিক তেমনই দেখি। ও স্টেজে অনেক বড় বড় কথা বলে, কিন্তু আমার ক্লাসে গিয়ে যখন বসে তখন ওরকম করে মুখ নিচু করে আর গান গাইতে গাইতে এরকম করে দোলে। সেই দোলনটা এখনও আছে। সেদিনকেই দেখলাম ওকে একটা গান করাচ্ছিলাম, কত সেই দোলাটা আছে। আর কি বলবো, এতদিন তো ওকে গায়িকা হিসেবে সবাই দেখেছে, আজকে নায়িকা হিসেবে দেখবে, হ্যাঁ, দেখে লোকের অ্যাকসেপ্টেন্স কীরকম হয়, আশা করি নিশ্চয়ই খুব ভালো হবে।
আপনাদের সবাইকে আমার অনেক শুভেচ্ছা। অন্বেষা জয়ন্তদার কাছে গান শিখেছে আমি জানতাম, কিন্তু ওকে আমি কদিন আগে ওর ক্লাসিক্যাল রেন্ডিশন শুনেছি। Popular music, ignorance is bliss basically. অনেক মিউজিশিয়ান আছে যারা গান্ধার পঞ্চম মধ্যম চেনে না, অন্বেষা চেনে, সেই জন্য আমার কাছেও একটা স্পেশাল জায়গা নিয়ে চলে। Is very special. R as a composer, salute to you. সিনেমাটা সুপার ডুপার হিট হবে, আপনারা সবাইকে বলবো।
ওর একেবারে শুরু থেকে যে কাজ করা, সেই কাজ করা আমার সঙ্গে শুরু হয়েছিল ওর, এবং আজকে ওকে দেখছি। একটা বুঝতে পারি যে ওর ইচ্ছে আর বাসনাটা প্রচুর, সেটাই আমার মনে হয় একটা শিল্পীর সবচেয়ে বেশি থাকা দরকার। আর তার সঙ্গে যে কথাটা তন্ময় বলে, তালিম এবং একটা মন রয়েছে সবসময় শিখবার জন্য, সেটা একটা খুব জরুরি। আমার অসম্ভব ভালো কম্পোজিশন লেগেছে, কম্পোজিশন, তার যে হারমোনাইজেশন, ও অর্কেস্ট্রেট করে, অ্যারেঞ্জমেন্ট করে। আমি অনেকদিন ধরে জানি যে ও মিউজিক ডাইরেক্টর হিসেবে দারুণ কাজ করে। গান আপনারা কেমন গায় সেটা আপনারা সবাই শুনেছেন। আমার অনেক, মানে আমার মধ্যে প্রচুর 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 বোধহয় গান অন্বেষা গেয়েছে এবং আমি খুব কমফোর্টেবল ফিল করি। ছবিতে দারুণ লাগছে এই ছবিটা, কিন্তু ভালো যেটা বলেছে একদম কথা, এই ছবিটা চলা উচিত। এখন চলা উচিতের কথাটা বললে পরে যেটা হচ্ছে, ছবি তো অনেক রকম ভাবে তার চলবার প্রসেস, সেই প্রসেসের মধ্যে একটা জিনিস আমার না ভিজুয়ালি দেখে একদম এক ঝলকে যেটা হচ্ছে ভালো লাগা, যেটা সেটা লেগেছে। আর একটা মিউজিক্যাল কোয়ালিটিটা, শুধু মিউজিক্যাল কথাটা বললেই হয় না, মিউজিক্যাল হয়ে উঠতে হয়। সেই এক যতটুকু দেখলাম ততটুকুর মধ্যে সেটা রয়েছে। অ্যান্ড দারুণ composition, brilliant composition, brilliant composition.
এই ছবিতে যে কটা গান শুনলাম অত্যন্ত সুন্দর লাগলো আমার। আমার মনে হয় মিউজিক্যাল ফিল্ম এখন তো কম হয়, তো সেখানে এগারোখানা গান, সেটা কিন্তু দারুণ ব্যাপার। এবং এই ছবিতে হয়তো এই গানগুলোই এই ছবিটাকে টেনে নিয়ে যাবে। মানুষ গান শুনে, গান দেখে তবেই হলে আসবেন আমার মনে হয়। আমার অনেক অনেক শুভেচ্ছা অন্বেষার জন্য, এই ছবি সুপার ডুপার হিট হোক। Thank you.
এখানে যে সমস্ত গুণী মানুষরা দাঁড়িয়ে আছেন তাদের পরে আমার আর এই নিয়ে বলার অন্তত ঔদ্ধত্যও নেই। শুধু এইটুকুনি বলতে পারি যে আমরা একজন ভিউয়ার্স হিসেবে, দর্শক হিসেবে আমাদের নিশ্চয় যেটুকুনি দেখা গেছে সেটা আমাদের আকর্ষণ করে এবং ডিরেক্টর যে সাহস দেখিয়েছেন যে ট্র্যাডিশনাল যে ফিল্ম মেকিং তার বাইরে বেরিয়ে গিয়ে একটা ছবি করার মতো সাহস দেখাতে পেরেছেন এবং অবভিয়াসলি প্রডিউসারের সাপোর্ট পেয়েছেন বলেই সেটা সম্ভব হয়েছে। এটা একটা বড় কাজ। যদি ছবিটা আমার এর আগেও আপনারা দেখবেন অনেক আমাদের অনেক না হলেও বেশ কয়েকটি মিউজিক্যাল ছবি হয়েছে, এবং এখনও আমরা ঠিক মিউজিক্যাল না বললেও আগেকার অনেক ছবি, যে ছবিগুলো এখনো জীবন্ত আছে তার গানের জন্য। তাই আমার মনে হয় এই ছবিটাও জীবন্ত থাকবে তার গানের জন্য।
প্রথমেই বলবো সৌম্যজিৎকে আন্তরিক অভিনন্দন, হামসাজ ছবির ডিরেক্টরও। আর এই বায়োসিনে মিডিয়ার সাথে আমি আগে কাজ করেছি, শেষের গল্প বলে একটা ছবিতে কাজ করেছিলাম পাঁচ ছ বছর আগে, তখন ও অন্যদিকে ছিল, প্রডিউসার ছিল। যাই হোক, তা ওকে সবার আগে কংগ্রাচুলেট করলাম। আর এবার অন্বেষার কথা বলি। আমি হিসেব করে দেখেছি, আমরা কয়েকদিন আগে হিসেব করে দেখছিলাম, গত পনেরো বছর ধরে আমরা একসাথে কাজ করি। মানে বোঝা যাচ্ছে যে কত ছোটবেলা থেকে ও আমার গান গাইছে। এবং তখন ও স্কুল থেকে আসতো, না না ঠিক আছে আজকে বলতে দে না, তখন স্কুল থেকে আসতো, পিঠের ব্যাগ, ওয়াটার বটল এসব নিয়ে আসতো আর কি। এরকম জায়গা থেকে ওকে দেখছি। প্রথম দিন থেকেই ও অত্যন্ত ট্যালেন্টেড, সে বিষয়ে কোনো সন্দেহ ছিল না আমাদের কারোরই। তার সাথে প্রচণ্ড হার্ড ওয়ার্কিং এবং প্রচণ্ড বাধ্য। ওকে যেভাবে গাইতে বলেছি, একটা লাইন যতবার গাইতে বলেছি ও অক্লান্তভাবে গেয়ে গেছে, ও সেই জন্যই আজকে এই জায়গায় পৌঁছেছে। আর আরেকটা বিষয় হচ্ছে, ওর মধ্যে ভীষণ একটা স্ট্রং কম্পোজারশিপ আছে। ভালো কম্পোজার, সেটা একটা কম্পোজারশিপ ভেতরে থাকলেই সে কিন্তু নিত্য নতুন নানা মিউজিক ডিরেক্টরের সাথে কাজ করলেও তাদের যে চাহিদাটা সেটা পূরণ করতে পারে, সেটা কিন্তু ওই ভেতরে কম্পোজার অন্বেষাটা থাকে বলেই। তো সেইটার প্রকাশ বেশ কিছুদিন ধরেই দেখছি। ও বেশ কয়েকটা ছবিতে কম্পোজ করেছে, ও নিজের নানা ইন্ডিপেন্ডেন্ট কাজ করে, ও নিজের মতো করে থাকে। আমার এটাও খুব ভালো লাগে। একটা প্রকাশ দেখতে চলেছি আমরা এই সিনেমাতে, যেখানে ও অভিনয় করছে এবং এতগুলো সুন্দর সুন্দর গান বানিয়েছে, গেয়েছে, সবাইকে দিয়ে গাইয়েছে। এবং আমি জানি যে এন্টায়ার মিউজিক প্রোডাকশনে ওর যথেষ্ট পরিমাণ আইডিয়া, যথেষ্ট পরিমাণে ইনপুটস আছে। তা এই কাজ আমি মনে প্রাণে চাই সবার কাছে পৌঁছক, থেকে যাক, ভাইরাল নয় কিন্তু হিট এবং দীর্ঘস্থায়ী হওয়া, চিরস্থায়ী হওয়া, সেটা অনেক বেশি দরকারি। ওর জন্য আমার সব রকম শুভেচ্ছা থাকলো, খুব ভালো হোক, আগামী দিনেও যা করবে সেটাতেই সোনা ফলুক, এইটা চাই আমি। ধন্যবাদ।
অন্বেষা সম্পর্কে সবাই যা বলল সেটার সঙ্গে আমি আর নতুন করে যোগ করার মতো কোনো শব্দ খুঁজে পাচ্ছি না। আপনারা সকলে ওকে আশীর্বাদ করুন যে নতুন যে ভেঞ্চারে ও যাচ্ছে সেটা যেন ওর ও আগের সমস্ত কাজের মতোই সকলের ভালোবাসা পায়, আশীর্বাদ পায় এবং সাফল্য পায়। আমি এই মুহূর্তে আমার যেটা বলতে একটু ইচ্ছে করছে সেটা হচ্ছে এই যে অন্বেষা কীরকম গান করে, ও কতখানি কত প্রতিভা, ওর কত বড় প্রতিভা সে তো আমরা সবাই জানি। কিন্তু বিগত কয়েক বছরে ওর আমি ও সাউথ ইন্ডিয়াতে যে কাজ করেছে তার বেশ কিছু গান আমি শুনেছিলাম এবং আমি মুগ্ধ হয়ে গেছিলাম সেই গানগুলো শুনে।
এত অল্প বয়সে একই সঙ্গে মুম্বাই এবং দক্ষিণ ভারতে যুগপৎ একই সঙ্গে এই মানের কাজ করা, এটা সাম্প্রতিককালে খুব বেশি শিল্পীকে আমি করতে দেখিনি। কিন্তু অন্বেষা যেটা করেছে that is commendable. ওকে আপনারা সকলে আশীর্বাদ করুন এবং এই যে ছবির কাজ যা ও করেছে, এর ভেতরে ওর যা ভাবনা চিন্তা আছে সেটা সকলের ভালোবাসা কুড়িয়ে নিক। ওর ভেতরে অনেকগুলো, হ্যাঁ এই যে জয় যে কথাটা বললো যে ওর ভেতরে অনেক রকমের ক্রিয়েটিং মানে ক্রিয়েটিভ কতগুলো ওর অভিমুখ আছে, সেগুলো এই ছবির ভেতর দিয়ে সম্পূর্ণভাবে প্রকাশ পাক এবং শুধু হিট নয়, এটা চিরস্থায়ী হয়ে থেকে যাক, এই আমাদের সকলের ঐকান্তিক ইচ্ছে। ওকে আপনারা সকলে আশীর্বাদ করুন। আমি অন্বেষাকে অনেক অনেক অভিনন্দন জানালাম। Thank you so much, God bless you.
এই ছবিতে অভিনয় থেকে সঙ্গীত পরিচালনা, গান গাওয়া, গান লেখা সবটাই করেছেন অন্বেষা। কেমন ছিল সেই অভিজ্ঞতা, অন্বেষা জানালেন নিজের মুখে।
একটার থেকে আরেকটাতে যে আমি ক্রস ওভার করে যেতে হয়েছে সেটা না, কারণ এই ছবিটা যেহেতু গানের সঙ্গে একটা স্ট্রং যোগসূত্র আছে, সেহেতু আমি বলবো যে I couldn't have had a better acting debut as such. এটা আমার, আমি স্ট্রংলি বিশ্বাস করি যে হামসাজের থেকে বেটার অ্যাক্টিং ডেবিউ আমার জন্য কিছু হতে পারতো না। একটা ছবিতে এগারোটা গান, ব্যাকগ্রাউন্ড স্কোর, এতগুলো পিসেস, পুরোটা তৈরি করা, নিজের হাতে তৈরি করা গানগুলো আমার নিজের বাচ্চার মতো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারপর সেগুলোর ওপর যখন আমি অভিনয় করলাম, Biocine has been very supportive, Soumyajit da as a director has been very supportive. কোনো সময় আমরা সবাই নতুন অভিনয় করছি, কিন্তু আমাদেরকে কোনো রকম টেনশন দেয়া হয়নি যে এটা হচ্ছে না বা সেটা হচ্ছে না। He has been very easy going, নিজেও খুব চিলড আউট একজন মানুষ। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবং আউটডোর শুটিংগুলো আমরা ভীষণ এনজয় করেছি, মানে নর্থ বেঙ্গলের এক্সটিক সব লোকেশন, রাজস্থানের এত সুন্দর লোকেশন, সো ভারতবর্ষের এবং এই যে একটা কনসেপশন যে দারুণ গান আমরা বিদেশে শুট করতে চলে গেলাম, এই কনসেপশনটা থেকে বেরিয়ে কিন্তু আমাদের ডাইরেক্টর কাজ করেছে এই হামসাজে, যেখানে ভারতবর্ষের যে জিওগ্রাফিক্যাল বিউটি এবং ডাইভার্সিটি, সেইগুলো, সেই ন্যাচারাল বিউটিটাকে বার করে আনার একটা প্রচেষ্টা হয়েছে, যেটা আমরা খুব শুটিং করতে গিয়ে এনজয় করেছি।
तुम एक सफर पे मिले और उस सफर की मंजिल भूल गए। आगे की ना कोई पता, पीछे की सारी खबर भी भूल गए।
हम प्यार की राह पर खो गए, हम प्यार की राह पर खो गए।
জনপ্রিয় মডেল ইকবাল এই প্রথম অভিনয়। শুধু তাই নয়, প্রথম ছবিতেই সে একেবারে নায়কের ভূমিকায় ভাগ করে নিলেন সেই অভিজ্ঞতা।
Hi, my name is Mohammad Iqbal और मैं कैलकाटा से बिलोंग करता हूँ और ये मेरी पहली डेब्यू फिल्म है Humsaaz the musical. It's all about music, love and nature. एक बहुत ही सिंपल लव स्टोरी मूवी है which is based on music. पहली बार काम कर रहा हूँ, बहुत ही अच्छा लगा, बहुत ही ऑर्गेनाइज वे से सब कुछ हुआ था।
এই ছবিতে একটি বিশেষ ভূমিকায় ধরা দিচ্ছেন দেবলীনা কুমার, জানালেন সে কথা।
ছবিতে এর আগে আমি অভিনয় করিনি, কিন্তু নাচ করেছি, এরকম ঘটনা আমার জীবনে ঘটেছে, কিন্তু সেটা এতদিন বাংলা অবধি সীমাবদ্ধ ছিল। এই প্রথমবার হিন্দি গানে, মানে হিন্দি একটা ছবি যেখানে আমি একটা ডান্স নাম্বারের জন্য অ্যাপিয়ার করেছি, একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স, এবং এটা আমার এক্সাইটমেন্টের কারণটা আরো বেশি, কারণ এটা প্রথম আমার জীবনের হিন্দি গান যেটা ছবিতে আমি পারফর্ম করছি এবং যেটা বড় পর্দায় আসবে। তো সেইটা নিজেকে বড় পর্দায় দেখতে সবসময় ভালো লাগে, সেটাই করি, সেটাই আমার কাজ, কিন্তু সেটা যখন নাচের মাধ্যমে হয় তখন বোধহয় ভালো লাগাটা আরেকটু বেড়ে যায়।
পরিচালক সৌম্যজিৎ গাঙ্গুলি জানিয়েছেন, হামসাজ the musical এই ছবিটি খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে সিনেমা হলে।
नीला नीला सा था ये आसमां, घिरे हवा का आया कारवां, नीला नीला सा घिर आए बदरा, घिर आए, घिर आए बदरा, घिर आए बिजुरी चमके, जियारा घबराए, बिजुरी चमके, जियारा घबराए, घिर आए बदरा, घिर आए, घिर आए बदरा, घिर आए। निसा रे निसा, निसा रे म प नि ध नि प ध म प ग म रे ग रे सा रे निसा, निसा रे निसा, निसा रे म प नि ध नि प ध म प ग म रे ग रे सा रे निसा, म प नि म प
प नि सा रे ग रे सा रे नि सा प सा नि ध प म ग रे सा,
निसा रे निसा, निसा रे म प नि ध नि प ध म प ग म रे ग रे सा रे निसा, प नि सा म प नि सा रे म प नि सा रे नि सा ग रे सा म ग रे सा नि ध प म ग रे नि सा, प नि सा म प नि सा रे म प नि सा रे नि सा
ग रे सा म ग रे सा नि ध प म ग रे नि सा,
ग म ग म ध नि सा रे ग म रे ग सा रे नि सा,
प ध प ध रे ग म प ध प ग रे,
ग म ग म ध नि सा रे ग म रे ग सा रे नि सा,
प ध प ध रे ग म प ध प ग रे,
ध नि ध नि प ध नि सा रे ग रे सा नि ध प प प प सा सा प प प नि नि म म म ध ध म म म प प रे रे ग ग म म प प प सा सा प प नि नि म म ध ध म म प प रे ग म प प प सा प प रे म म ध म म प रे ग म प ध नि रे सा नि ध प म ग रे सा प नि सा रे म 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 प नि सा रे सा सा नि ध प म ग रे सा प नि सा রে ম প नि সা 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 রে সা সা নি ধ প ম গ রে সা প नि সা রে ম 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 প नि সা।